স্যালবার্ড হল নরওয়ের অধীনে একটি বিশেষ দ্বীপপুঞ্জ, যা আর্কটিক মহাসাগরে অবস্থিত। এটি পৃথিবীর অন্যতম দূরবর্তী ও কঠিন পরিবেশের অঞ্চল হলেও এর একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এখানে বসবাস ও কাজ করার জন্য কোনো ভিসা লাগে না। উনিশশো কুড়ি সালের স্যালবার্ড চুক্তি অনুযায়ী নরওয়ে এখানকার প্রশাসনিক দায়িত্ব পালন করলেও পৃথিবীর যে কোনো দেশের নাগরিক ভিসা ছাড়াই এখানে থাকতে বা কাজ করতে পারে। তবে বাস্তব পরিস্থিতি শুধু কাগজে কলমে সহজ নয়, কারণ স্যালবার্ডে প্রবেশের একমাত্র উপায় হল নরওয়ের মূল ভূখণ্ড হয়ে যাওয়া। আর যেসব দেশের নাগরিকদের শেঙ্গেন ভিসা লাগে, তাদের অন্তত ডবল এন্ট্রি শেঙ্গেন ভিসা নিতে হয়, যাতে তারা নরওয়ে হয়ে স্যালবার্ডে গিয়ে আবার মূল ভূখণ্ডে ফিরতে পারে। এখানে বসবাসের জন্য সবচেয়ে বড় শর্ত হল আর্থিকভাবে আত্মনির্ভরশীল হওয়া। নরওয়ের মতো এখানে কোনো সামাজিক সুরক্ষা ব্যবস্থা বা ওয়েলফেয়ার সুবিধা নেই, অর্থাৎ কেউ অসুস্থ হলে বা আর্থিক সমস্যায় পড়লে সরকার থেকে সহায়তা পাওয়া যায় না। তাই পর্যাপ্ত আয়, কাজ বা সঞ্চয় ছাড়া এখানে টিকে থাকা প্রায় অসম্ভব। বাসস্থানের ব্যবস্থাও খুব সীমিত এবং সাধারণত চাকরির সাথেই জড়িত। যারা চাকরি পান, তাদের প্রতিষ্ঠান থেকেই বাসার ব্যবস্থা করা হয়। চাকরি ছাড়া আলাদা বাসা পাওয়া কঠিন এবং ব্যয়বহুল। স্যালবার্ডের সমাজ ব্যবস্থাও নরওয়ের মূল ভূখণ্ডের মতো নয়। আগে এখানে বসবাসকারী বিদেশিরা স্থানীয় প্রশাসনে ভোট দিতে পারলেও এখন নিয়ম বদলেছে। ভোট দিতে চাইলে অন্তত তিন বছর নরওয়ের মূল ভূখণ্ডে বসবাস করতে হবে। ফলে এখানে স্থায়ীভাবে বসবাস করলেও রাজনৈতিক অধিকার সীমিত। স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সুবিধাও নরওয়ের তুলনায় অনেক কম, তাই গুরুতর অসুস্থ হলে মূল ভূখণ্ডে যেতে হয়। পরিবেশগত দিক থেকেও স্যালবার্ড এক চরম অভিজ্ঞতা। এখানে কয়েক মাস ধরে টানা অন্ধকার থাকে, আবার কয়েক মাস সূর্য অস্ত যায় না, মিডনাইট সান। এই কারণে মানসিক চাপ ও শারীরিক সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া শহরের বাইরে বের হতে হলে পোলার ভাল্লুকের আক্রমণের ঝুঁকি থাকে, এই জন্য আইন অনুযায়ী অস্ত্র নিয়ে বের হতে হয়। যদিও জনসংখ্যা খুব কম এবং সমাজটি ছোট, তবে যারা এখানে থাকে তারা বিশেষ ধরনের এক সম্প্রদায় গড়ে তোলে। অনেকেই গবেষণা, পর্যটন বা সাহসী জীবনযাত্রার অভিজ্ঞতার জন্য এখানে আসেন। সব মিলিয়ে বলা যায়, কাগজে কলমে স্যালবার্ড পৃথিবীর একমাত্র ভিসামুক্ত অঞ্চল হলেও বাস্তবে এখানে টিকে থাকার জন্য যথেষ্ট প্রস্তুতি, কাজ বা আর্থিক সক্ষমতা থাকা জরুরি। যারা চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন এবং ভিন্ন অভিজ্ঞতা অর্জন করতে চান, তাদের জন্য এটি একটি আকর্ষণীয় জায়গা হতে পারে। তবে সাধারণ জীবনযাপনের জন্য একে সহজ গন্তব্য বলা যাবে না।